আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি ভালোই আছি। আমার আজকের রেসিপি মসুর ডাল দিয়ে পালং শাক। এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, একদম 5 মিনিট সময়ে। চলুন রেসিপিটি দেখিয়ে নিয়ে আসি। এখানে আমি 1 কাপের থেকে কিছুটা কম ডাল নিয়েছিলাম। এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। তো এবার পানিটা দেওয়ার পরে এর মধ্যে আমি যোগ করেছি হাফ চা চামচ পরিমাণে লবণ। এরপরে এখানে কিছু গার্লিক মানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া। তো এবার এই সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি আর চুলার আঁচটাও একদম ফুল করে জ্বালিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে এই ডালটাকে সিদ্ধ হতে দিতে হবে। তো ডালটা সিদ্ধ হতে 7 মিনিট মতো সময় নিয়েছিল। এখন ঢাকনাটা খুলে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এবার এখানে দিয়ে দিচ্ছি 200 গ্রাম মতো হচ্ছে পালং শাক, মানে হচ্ছে বাজারে যে এক আটি পালং শাক পাওয়া যায় ওটার ডাঁটার অংশটা বাদ দিয়ে আমি শুধুমাত্র শাকের অংশটুকুই নিয়েছিলাম। তো এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর এবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 3 থেকে 4 মিনিট সময় ফুটতে দেব। পালং শাক কিন্তু সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, আবার এই শাক থেকেও কিছুটা পানি বের হয়, তো এটা আলাদা করে সিদ্ধ হতে খুব একটা বেশি পানিও দেওয়ার প্রয়োজন নেই। আর এ পর্যায়ে আমি ডালটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে এটার ফোড়নটাকে রেডি করব। তো এবার এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণে তেল নিয়ে নিচ্ছি, সাদা তেল একটা প্যানে। আর এরপরে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, আর দিয়েছি 4টি গোটা শুকনা মরিচ। এরপরে এটাকে একটু ভালো করে ভেজে নেব, মানে হচ্ছে এটার ফ্লেভারটা তেলের মধ্যে ছেড়ে দিলে ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে রসুন কুচি। তো এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এরপরে এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব মৌরি। তবে এটা একদমই অপশনাল, কারো যদি এই ফ্লেভারটা পছন্দ না হয় আপনারা এটাকে স্কিপ করতে পারেন। তবে এটা দিলে একটা আলাদা রকমেরই স্বাদ যোগ হয় এই ডালে। তো এরপরে এটাকে ভালো করে ভেজে যখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসবে এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে মরিচ গুঁড়া। এরপরে চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি, না হয় গুঁড়া মরিচটা পুড়ে যেতে পারে। এবার হচ্ছে এই যে ফোড়নটা দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। এরপরে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর আমার ডালটা এবার একবার একটা বলক উঠলেই কিন্তু তৈরি। আর এই পর্যায়ে একটু লবণটা চেক করে দেখে নেবেন, প্রয়োজন হলে এখানে একটু যোগ করে দেবেন। আর শেষে উঠানোর আগে আমি দিয়ে দিয়েছি একদম খাঁটি ঘি, 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছিলাম। এবার এটা নামিয়ে আমি পরিবেশন করে নেব। তো এই যে আমার ডালটা একদমই রেডি হয়ে গিয়েছে, আর দেখতে কি সুন্দর লাগছে, আর খেতেও হয়েছিল দুর্দান্ত। আমি এটাকে পরিবেশন করে নিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে এটা তৈরি করবেন আর আমাকে জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ, টাটা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।